হাই বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা চক বাজার। হঠাৎ দেখি রাস্তার পাশে প্রচুর ভিড় লেগে রয়েছে। আমি মনে করেছি কোনো একটা ঝামেলা হয়েছে, আসলে তাই না। দেখো কিভাবে গরিব হলেও, ছোট হলেও ব্যবসা, বড় হলেও ব্যবসা। দেখো কিভাবে সিরিয়াল ধরে সবাই বাদাম বানিয়ে বিক্রি করছে। সবাই বাসা নেওয়ার জন্য সিরিয়াল ধরে আছে। দেখে আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে, তার কারণে একটা ভিডিও বানালাম। কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকা লাগে বাদাম বানিয়ে বিক্রি করে খাওয়ার জন্য। দীর্ঘক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকার পরে খাওয়া লাগে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রথম পর্ব, আর একটা ভিডিও আছে, পরের ভিডিও তোমরা সবাই দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অবশ্যই পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। প্রচুর কাস্টমার ভিড় লাগে রয়েছে, প্রচুর ভিড়। বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকা লাগে অর্ডার দিয়ে। কিভাবে বানায় বিক্রি করে পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝবে না। অবশ্যই প্রচুর বেচা বিক্রি হচ্ছে, যার যে রিজিক তাদের লগে আল্লাহ পাক সবাইকে দুনিয়া চালাইতে আছে, যে যেভাবে পারে এইভাবে চলতে আছে। ছোট করে ছোট হলেও ব্যবসা, বড় হলেও ব্যবসা। আসলে অনেক মজার বাদাম বানিয়ে বিক্রি করে, যে স্বাদ না খেলে বুঝবে না। কুমিল্লা চক বাজার মেইন রোডের সাথে প্রচুর কাস্টমার ভিড় লেগে থাকে। দেখো কিভাবে দাঁড়িয়ে রয়েছে সবাই ধৈর্য সহকারে, কেননা এখানে বাদাম খেতে হলে অবশ্যই তোমার ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া তুমি খাইতে পারবে না। তোমার হাতে কাজ থাকলে তুমি এসো না, অবশ্যই কাজ শেষ করে এখানে আসতে পারো। যদি বাদাম খেতে চাও, সুস্বাদু একটি খাবার, অত্যন্ত মজার খাবার। কিভাবে সিরিয়াল ধরে বিক্রি করছে, কিভাবে বানাচ্ছে, অত্যন্ত ভালো লাগলো দেখে। চিন্তা করে দেখলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাই। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, কেননা তোমাদের জন্য অনেক কষ্ট করে নতুন নতুন ভিডিও বানাচ্ছি। অবশ্যই তোমাদের ভালো লাগাটাই আমার কাম্য, তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। অবশ্যই তোমাদেরকে খুশি করতে হলে আমি খুশি, কেননা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবা, পুরো ভিডিও দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
এটা হলো বর্তমানে রাজগঞ্জ থেকে চকবাজার, অটো ভাড়া পাঁচ টাকা, যাইলে মেইন রোডের সাথে এখানে বিক্রি করছে। দীর্ঘ সিরিয়াল ধরে সবাই খাচ্ছে, অনেক লোক ধৈর্য সহকারে দাঁড়িয়ে রয়েছে বাসা নেওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আরেকটি ভিডিও আছে তোমাদের জন্য আপলোড।